হাই বন্ধুরা, কালকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয়নি, তো আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কাটোয়ায় বিখ্যাত কার্তিক লড়াই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মা আর মেয়েকে নিয়ে যেতে পারবো না, যেহেতু অনেক ভিড় হবে, তাই মেয়ে বাড়িতে থাকবে। আর এদিকে দেখো ফাঁকা রাস্তায় আমার বরবাবু আমাকে নিয়ে যাচ্ছে, যেহেতু পায়ে লাগা আছে তাই ভিড় ঠেলার মধ্যে নিয়ে যেতে পারবে না বলেই ফাঁকা রাস্তার মধ্যে যাচ্ছি। এদিকে মেন রাস্তাও আমরা ঢুকে পড়েছি। আর এদিকে লাইট, লোকজন সব মানে আগে থেকে সব রেডি হয়েই আছে। আর এদিকে সব বসার জায়গাও পেয়ে গেছে, যেহেতু আমরা দেরি করে এসেছি তাই বসার জায়গাটা আমরা পাইনি। তো আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটার পর যদি কোনো জায়গা পাই অবশ্যই বসে যাব। তো এই দেখো বন্ধুরা কতটা ভিড় দেখতেই পাচ্ছ, আর কত লাইটের কাজ, মানে পা রাখার জায়গা নেই এমনই ভিড়। তো আস্তে আস্তে দেখো বন্ধুরা কোনো রকমে ফাঁকে ফুঁকে ঢুকে যাচ্ছি, আমার হাতটা চেপে ধরে আছে যেহেতু পায়ে লাগা আছে। দেখো কোনোভাবে বরবাবু একটা বসার জায়গা পেয়ে গেছে, তো আমাকে আর দিদিকে বসিয়ে দিয়েছে আর উনি দাঁড়িয়ে আছে। আর দেখো বন্ধুরা মানে একদম আর কত সুন্দর সবাই সেজে গুজে, মানে সত্যি যারা যারা এখনও পর্যন্ত কাটোয়ায় কার্তিক লড়াই দেখোনি তো অবশ্যই বন্ধুরা চলে আসবে কার্তিক লড়াই দেখার জন্য। এত সুন্দর, মানে মিস করো না কেউ বন্ধুরা। আরও অনেক অনেক জায়গায় অনেক কিছু দেখেছো বন্ধুরা, তো কার্তিক লড়াইটা প্লিজ এসে এখানে দেখে যাবে। তো এতটাই সুন্দর আর খুবই এনজয় করবে তোমরা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ লাইটের কাজগুলো কতটা সুন্দর হয়েছে, মানে চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজোতে লাইটের কাজ হয়, সে মানে তার থেকেও বেশি কার্তিক লড়াইয়ে এতটাই সুন্দর কার্তিক লড়াইয়ের এই লাইটের কাজগুলো করেছে। আর বাজনার কথা তো বলতেই হবে না, না আসলে তোমরা কেউ জানতে পারবে। ঠাকুরটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমরা আসার আগে অনেক ক্লাবের ঠাকুর বেরিয়ে গেছে, মানে অনেক থিম চলে গেছে। তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে আমি বসে বসে যেটুকু পেরেছি সেইটুকু ভিডিও করেছি। এদিকে দেখো মাতাল ডান্স দেখো। আর একটা কথা, এখানে কার্তিক পুজো বলে শুধু কার্তিক ঠাকুর থাকবে তা না, সব রকম ঠাকুরই থাকে, শিব ঠাকুর, কালী ঠাকুর, সব রকম। এতক্ষণ আমরা এটুকু দেখলাম, তো তারপরে আর একটা ক্লাবের থিম আসলো, তো এত সুন্দর করেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাদা সাদা পরী নেমে পড়েছে। তো আমি আর কিছু বলবো না, এখান থেকে তোমরা সবটা দেখো বন্ধুরা।
প্রচুর টাকা খরচা করেছে।
কোনো রকম ভিড় থেকে বেরিয়েছি। আর ওইদিকে দেখো, ওইটা আমার বরমশাইয়ের ছোটো কাকা, তো আমাদের কাকা হচ্ছে। তো উনি না থাকলে হয়তো মানে এত ভিড়ের মধ্যে সত্যি খুব কষ্ট হয়েছে। কোনো রকমে মানে চিৎকার করে মরে ওখান থেকে বেরিয়েছি। তো কাকা অনেকটা হেল্প করেছে, কাকা কোনো রকমে ধরে ঠরে নিয়ে ওখান থেকে বার করেছে। আর এদিকে দেখো, দিদির কাঁধ ব্যাগটাও হারিয়ে ফেলেছে। তো ব্যাগে তেমন কিছু ছিল না, তো যাই হোক ব্যাগটা তো ছিল, তো কোনো ব্যাপার না, হারিয়ে গেছে। আর এদিকে কাকার জুতোটাও খুলে পড়ে গেছে, এত ভিড়ের মধ্যে জুতোটা আর জুতো তুলতে গেলে একদম পিষে চলে যেত। তো যাই হোক, আমার বরমশাই দেখাচ্ছে, ওরও জুতো খুলে যাচ্ছিলো। তো এবার আমরা বাড়ির রাস্তায় যেটুকু দেখতে পাচ্ছি তোমাদেরকেও দেখাচ্ছি। খুব ভিড়, তাই একটু ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। খুব আস্তে আস্তে যেতে হবে আমাকে বাড়ি। রাত্রি মানে প্রায় 11টা বেজে গেছে, আমার মেয়ে কাঁদবে। তো এবার আমরা বাড়ির রাস্তায় যাচ্ছি, তো তার জন্য কিছু খাওয়ার জন্য এখন দেখি কোথায় যাই। আজকে অবশ্য সারা রাত কাটোয়াতে লড়াই, তো সারা রাত থাকার মতন আমাদের।
কত ভিড় দেখো, পায়ের যা অবস্থা।
অবশেষে আমরা রোল কিনে নিয়েছি। রোল কিনে খেতে খেতে রাস্তায় যাচ্ছি। যেহেতু আমাদের বসে খাওয়ার টাইম নেই, কারণ আমার মেয়ে কাঁদবে, অনেকটা রাত হয়ে গেছে, তাই ফাঁকা রাস্তা, মানে এই দিকে রাস্তাটা আমাদের ফাঁকা, তাই খেতে খেতে যাচ্ছি। এদিকে কাকাও আমাদের সঙ্গে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে আমরা মানে বাড়ির দিকে ঢুকেই পড়েছি প্রায়। আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো বাই বন্ধুরা, গুড নাইট।